শো বোতাম দিয়ে গোল গলা তৈরি করা। তো চলুন দেখে আসি গোল গলা শো বোতাম কীভাবে তৈরি করবেন। প্রথমে এখানে একটা পেস্টিং পেপার কাটিং করে নিয়েছি গলার মাপ অনুযায়ী। উপরে 4 ইঞ্চি বাদ দিয়ে পেস্টিং পেপারটা সেট করব এবং পেস্টিং পেপারটা হাত দিয়ে ধরে সোজা করে সেট করব যেন আঁকা বাঁকা না হয়ে যায়, তাহলে কিন্তু সুন্দর দেখাবে না। এরপরে আয়রন দিয়ে ভালো করে জয়েন করে নেবেন। তারপরে মাঝখান থেকে এটাকে কাটিং করে নিতে হবে এবং লাস্টে যে ওখানে কিন্তু তেরসা করে কাটিং করতে হবে, তা না হলে কিন্তু ভাঁজ দিতে সমস্যা হবে। তো ভাঁজের জন্য এখানে তেরসা করে কাটিং করে নিয়েছি। এরপরে হচ্ছে গিয়ে সাইডে আঠা দিয়ে এটাকে আয়রন দিয়ে আটকিয়ে নিতে হবে। দুপাশে আমি সেমভাবে আটকিয়ে নিচ্ছি। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার দিয়ে পাশে থাকবেন, পেজটা ফলো দিয়ে রাখবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আমার আয়রন করা হয়ে গেছে। এরপরে হচ্ছে আমরা বোতাম সেলাই করব। তো উপর থেকে 6 ইঞ্চি বাদ দিয়ে, গলা যেহেতু 6 ইঞ্চি হবে, বাদ দিয়ে এখানে আমি 6টা বোতাম বসাবো। সব বোতামগুলো আমি আগে থেকে রেডি করে রেখেছি এবং সব বোতাম সেলাই করার জন্য আপনাকে এক পাশের চাপ ব্যবহার করতে হবে এবং সব বোতাম সেলাই দেওয়ার জন্য আপনাকে হাত দিয়ে ধরে ধরে সেলাই দিতে হবে, তা নাহলে কিন্তু পিছলে যাবে বা এলোমেলো হয়ে যাবে, সেলাই ঠিক মতো হবে না, একটাও সাইজ ঠিক থাকবে না। তো তার জন্য আপনাকে শো বোতাম সেলাই করার জন্য হাত দিয়ে ধরে এবং টেনে টেনে করে সেলাই দিতে হবে। তো আমি সবগুলো বোতাম এখানে বসিয়ে নিচ্ছি। শো বোতাম সেট করতে গেলে একটু সময় লাগে, আর এক সাইডের চাপটা আসলে ভালোভাবে চলে না, তো সেজন্য এরকম ধরে ধরে আসলে সেলাই দিবেন, তাহলে আর হচ্ছে গিয়ে এলোমেলো হবে না। এখানে এসে ফাইনাল সেলাইটা দিয়ে দেবেন, লক করে দেবেন। এবং একটা পটির কাপড় নিয়েছি, আপনারা চাইলে কালো কাপড়ও দিতে পারেন। আমি সালোয়ারের পটির কাপড়টা নিচ্ছি, এটাকে 2.5 ইঞ্চি নিয়েছি, দুভাঁজ করে নেব। উপরে 5 ইঞ্চি বাদ দিয়ে এখানে পট্টির কাপড়টা সেলাই করতে হবে। এখান থেকে আপনার 2-3 সুতা ডিফারেন্স রেখে সেলাই করবেন, শো বোতামের সঙ্গে মিশিয়ে সেলাই করতে হবে না। একটু আস্তে আস্তে সেলাই করবেন যেন আবার আঁকা বাঁকা না হয়ে যায়। সেলাই করা হয়ে গেছে। নিচে যে বাড়তি কাপড়টা আছে কাটিং করে নিচ্ছি। এরপরে কাপড়টাকে দুভাঁজ করে নিব, একদম বরাবর করে সমান করে। চাইলে আয়রন করে নিতে পারেন যেন ছোটো বড় না থাকে। এরপরে গলা 6 ইঞ্চি, পুট নিয়েছি 2.75 ইঞ্চি। এরপরে মার্জিন টেনে নেব সমান করে, 1 ইঞ্চি ভিতরে দিয়ে দাগ দিয়ে দেবো। এরপর হচ্ছে এখান থেকে শেপ দিয়ে দেবেন। এই শেপ দিতে সমস্যা হলে আপনারা কোনো কিছু ব্যবহার করে শেপ দিতে পারেন। তারপর হচ্ছে কাটিং করে নিচ্ছি। কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন।